তার সে যেই আকাম ফুকাম করেছে যে চোরতন্ত্র যে যে গুমতন্ত্র জারি করেছিল সেগুলোর জন্য এবং সেই যে এবং করেছে সেটার জন্য তাকে গুম বিচারের সম্মুখীন হতে হবে এটা আমাদের প্রায়োরিটি তাকে তাকে দেশে এনে বিচারের সম্মুখীন করা হবে শেখ হাসিনার ব্যাপারে আমরা তো বলেছি আমরা একটা নোট ভার্বাল পাঠিয়েছি সেই অনুযায়ী আমরা অফিসিয়ালি এখনো আমরা কিছু শুনিনি তাদের কাছ থেকে বাট আমাদের এইটা থাকবে আমাদের এই আমাদের পুরোপুরি এটা আমাদের টপ প্রায়োরিটি তাকে ফিরিয়ে আনে এনে আইনের সম্মুখীন করা বিচারের সম্মুখীন করা এটা একটা আমরা এটা এটা আমাদের একটা দায় এই জায়গাটায় কোনো এক ইঞ্চিও পিছু পাওয়া হবে না তার সে যেই আকাম ফুকাম করেছে যে চোরতন্ত্র যে যে গুমতন্ত্র জারি করেছিল সেগুলোর জন্য এবং সেই যে গুম এবং ফুল করেছে সেটার জন্য তাকে বিচারের সম্মুখীন হতে হবে হাসিনা আপনি জানেন যে তার বাবার খুনিদেরকে পাটসু করে অনেক জায়গা থেকে নিয়ে এসে এখানে বিচার করেছেন আমরাও তার বাবাকে উনি যেভাবে পাটসু করেছেন তার চেয়ে আরো দ্বিগুণ আরো অনেক বেশি তাকে আমরা পার্শ্ব করে তাকে দেশে ফিরিয়ে এনে তাকে বিচারের সম্মুখীন করা হবে আমরা আশাবাদী অনেক বেশি আশাবাদী পৃথিবীতে কোনো কেউ তো কোনো খুনিকে আসলে সেভাবে কেউ জায়গা দিতে চায় উনি যে তার বিষয়ে জায়গা দিতে চান আর হাসিনার যে হর যে স্টোরিটা যে সেই কি ভয়ানক কাণ্ড করেছে অনেকে আসলে ইন্ডিয়ান প্রেস অনেকে জানতোই না ইদানিং অনেকে লেখা শুরু করেছে আপনি দু একটা লেখাও দেখবেন তো আশা পুরো পৃথিবী যখন জানবে যে কি ধরনের হত্যাকাণ্ড কি ধরনের অনাচার কি ধরনের ডিকটেটরশিপ সে এখানে জারি করেছিল আমার মনে হয় তার প্রেশারটা তৈরি হবে আমরা আমাদের প্রেশার রিলেন্টলেসলি রাখবো এবং এই প্রেশারটা তৈরি হবে যে তাকে বিচারের সম্মুখীন হতে হবে আমরা আমাদের চেষ্টা সর্বোচ্চ চেষ্টা করব তা আমরা যদি না পারি আমাদের সময়ে তাতেও যারা আসবেন তারা চেষ্টা করবো এটা জাতির একটা আকাঙ্ক্ষা তাকে এনে বিচারের সম্মুখীন করতে হবে